আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমার ডিজাইন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আবু তালহা রয়েছি আপনাদের সাথে। চলে আসলাম আরও একটি ওয়াজ মাহফিলের পোস্টার ডিজাইন নিয়ে। তবে এই ডিজাইনটিতে আপনারা নিজেদের মতো করে পরিবর্তন করতে পারবেন, আর সে কারণেই আমি আপনাদের জন্য তৈরি করে রেখেছি একটি পিএলপি ফাইল। আর এই পিএলপি ফাইলটির ডাউনলোড লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর এই পিএলপি ফাইলটি ডাউনলোড করার জন্য আপনাদের প্রয়োজন পড়বে ছয়টি পাসওয়ার্ড, আর সেই পাসওয়ার্ডগুলো ভিডিওর বা দেখিয়ে কিছুক্ষণ পর পর দেখানো হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কোনো রকম স্কিপ না করে। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করার পর এখানে নিয়ে আসবে। তো তারপর আপনার এখানে যা কিছু লেখা আছে সেগুলো পড়ে নেবেন। তারপর একটু নিচের দিকে এসে এই যে দেখুন নিচে পাসওয়ার্ড দিন, এখানে ক্লিক করে ভিডিও থেকে সংগ্রহ করা পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দেন। তো পাসওয়ার্ড বসানো হলে তারপর আপনারা সাবমিটে ক্লিক করুন, তারপরে এই লিঙ্কে ক্লিক করুন। তো তারপর আপনারা জিমেল সিলেক্ট করে নেন। তো তারপর আপনারা এই থ্রি ডট আইকনে ক্লিক করুন, তারপর ডাউনলোডে ক্লিক করুন। তো এই যে দেখুন এখন আমরা দেখতেই পাচ্ছি আমাদের ফাইলটি ডাউনলোড হয়ে যাচ্ছে। তো পিএলপি ফাইলটি ডাউনলোড করা হলে তারপর আপনারা পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন করুন, তারপরে এই থ্রি ডট মেনুতে ক্লিক করুন, তারপর ওপেন পিএলপি ফাইলে ক্লিক করুন, তারপর পিএলপি এখানে ক্লিক করুন। তো তারপর আপনারা আপনাদের ডাউনলোডকৃত পিএলপি ফাইলটি যে ফোল্ডারে ডাউনলোড করেছেন সে ফোল্ডারে গিয়ে ফাইলটি খুঁজে বের করুন। তো এই যে দেখুন এখন আমরা দেখতেই পাচ্ছি আমাদের ওয়াজ মাহফিলের যে ফাইলটি রয়েছে সে ফাইলটি এখানে এসে গেছে। তো আপনারা ফাইলটিতে একটি ক্লিক করুন, তারপর ওপেন অ্যান্ড্রয়েডে ক্লিক করুন, তারপর ওকে ক্লিক করুন, তারপর ব্যাকে ক্লিক করুন। তো এই যে দেখুন এখন আমরা দেখতেই পাচ্ছি আমাদের ডাউনলোডকৃত পিএলপি ফাইলটি এখানে ওপেন হয়ে গিয়েছে। তো এখন এই ফাইলে থাকা প্রত্যেকটা লেয়ার দেখার জন্য এখানে ক্লিক করুন। তো এই যে দেখুন আমি আপনাদের সুবিধার্থে এখানে প্রত্যেকটা লেয়ার আলাদা করে দিয়ে রেখেছি, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন আমরা দেখব কিভাবে আপনারা এই ফাইলে থাকা লেখাগুলি পরিবর্তন করবেন। তো সেই জন্য আপনারা যে লেখাটা পরিবর্তন করতে চান সেই লেখাটার উপর ডাবল টাচ করুন। তো আমি যে কোনো একজন বক্তার নাম পরিবর্তন করে দেখাচ্ছি। তো আমি প্রধান বক্তা যে ওনার নামটা পরিবর্তন করে দেখাচ্ছি, তো সেজন্য আপনারা নামটিতে ডাবল টাচ করুন। তো তারপর আপনারা নামটি পরিবর্তন করে দেন। নাম পরিবর্তন করা হলে তারপর আপনারা ওকে ক্লিক করুন। তো এই যে দেখুন এখন আমরা দেখতেই পাচ্ছি নামটি খুব সুন্দরভাবে পরিবর্তন হয়ে গিয়েছে। তো আপনারা যদি নামটিকে মাঝামাঝি রাখতে চান তাহলে আপনারা প্রথমে এখানে ক্লিক করুন, তারপর এখানে ক্লিক করুন, তারপর এখানে ক্লিক করুন, তাহলে নামটি মাঝামাঝি চলে আসবে। তো তারপর আপনারা সেমভাবে করে ফাইলে থাকা যতগুলো লেখা রয়েছে আপনাদের মতো করে পরিবর্তন করে নেবেন। সব কিছু করা কমপ্লিট করা হলে এখন এই পিকটিকে ডাউনলোড করার জন্য এই শেয়ার অপশনে ক্লিক করুন, তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করুন।
তো পিকটি ডাউনলোড করা হলে এখন আমরা গ্যালারি থেকে দেখব পিকটি কেমন হয়েছে বা কতটা ক্লিয়ার হয়েছে। তো এই যে দেখুন, এখন আমি গ্যালারি থেকে পিকটি ওপেন করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ক্লিয়ার হয়েছে। আজ তাহলে পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।